আসসালামু আলাইকুম। আমরা এখন ক্লাস এইটের চতুর্থ অধ্যায় অর্থাৎ বীজগাণিতীয় সূত্রাবলী ও তার প্রয়োগ এই অধ্যায় থেকে মান নির্ণয়ের দুটি অঙ্ক দেখব। তো দেখো, যারা প্রথম প্রথম আমরা বীজগণিত শিখি তাদের ক্ষেত্রে আমাদের সূত্রগুলো মুখস্থ না থাকার কারণে, সূত্রগুলো আয়ত্ত না থাকার কারণে আমরা অঙ্কগুলো খুব সহজে সমাধান করতে পারি না। অনেক সময় সূত্রগুলো সমাধান অনেক সময় সূত্রগুলো আয়ত্তে থাকলেও সে সূত্রে আমরা মানটা বসাতে পারি না। দেখো, আমরা আজকে চার দশমিক একের পাঁচ এবং নয় নম্বর এই দুইটা অঙ্ক করব। তো এই দুইটা অঙ্ক করতে গিয়ে দেখো আমাদের A square plus B square, এই যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র ব্যবহার করতে হবে। তো এখানে দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমরা একটা দুইটা তিনটা সূত্র লিখে রাখছি। দেখো একটা কি A plus B whole square minus two A B, দুই নম্বরটা কি A minus B whole square plus two A B. যখন ভেতরে প্লাস তখন দেখো বাহিরে মাইনাস। তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটাকে আমরা A plus B whole square দিয়ে যেমন লিখতে পারি, তেমনই কি A minus B whole square দিয়েও লিখতে পারি। তিন নম্বরে দেখো আর একটা সূত্র আছে, সেটা আমরা A plus B whole square plus A minus B whole square divided by two. তো আমাদের এই সূত্রটা একটু কম ব্যবহার করতে হয়, এই দুইটি সূত্র আমাদেরকে বেশি ব্যবহার করতে হয়। তো আমরা এই সূত্রগুলা কখন ব্যবহার করব সেটা আমাদের দেখতে হবে কোন মানটা আমাদের দেওয়া আছে, প্লাসের মানটা দেওয়া আছে নাকি মাইনাসের মানটা দেওয়া আছে। যখন প্লাসের মানটা দেওয়া থাকে তখন আমরা এই সূত্রটা ব্যবহার করি, যখন মাইনাসের মানটা দেওয়া থাকে তখন আমরা এই সূত্রটা ব্যবহার করি। তো আরো একটা সমস্যা হয়, দেখো আমাদের এই যে এখানে যে সূত্রে A square plus B square আছে, তো সবসময় কিন্তু আসলে এ জায়গাতে এ থাকবে আর বি এর জায়গাতে বি থাকবে এরকম না। দেখো আমাকে যদি এরকম একটা কথা লিখতে বলে যে কি X square plus Y square, এখানে দেখো আমাদের A square plus B square আছে, এই যে দেখো এ, এইটা হচ্ছে A square plus B square, তো এখানে এ নাই, কিন্তু এর জায়গাতে যে আছে তাকে আমাদের এ হিসেবে ধরতে হবে, আর বি এর জায়গাতে যে আছে তাকে আমাকে বি হিসেবে ধরতে হবে। তাহলে এই সূত্রটা আমরা মনে মনে A plus B whole square বলবো, কিন্তু এখানে এ এক্স বি ওয়াই, এই যে A plus B whole square minus two A B.
আচ্ছা, এখন এই অঙ্কটা করতে গিয়ে আমাদের যে জিনিসটা আমরা আরো সমস্যা মধ্যে পড়ি, দেখো এই যে এখানে A square plus B square, তো এই জায়গাটাতে দেখো আমরা এইভাবে যদি একটু লিখি তাহলে সবার সুবিধা হয়। এ স্কোয়ার, এখানে এ হচ্ছে X plus one by X, এর উপরে যখন আমরা একবার স্কোয়ার দিই তাহলে দেখো এই যে এ স্কোয়ার হচ্ছে এখানে এক্স হচ্ছে এ আর এখানে বি হলো ওয়ান বাই এক্স। তাহলে ওয়ানের উপরে স্কোয়ার না থাকা ওয়ানের উপরে স্কোয়ার না থাকলেও কিন্তু আসলে আমরা ওয়ান বাই এক্স একবার স্কোয়ার দিয়ে লিখতে পারবো, তখন এ হবে এক্স আর বি হবে ওয়ান বাই এক্স। এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে। তো দেখো আমরা পাঁচ নাম্বার প্রশ্নটা দেখি কি আছে। দেখো পাঁচ নাম্বার প্রশ্নটিতে একটা মান দেওয়া আছে X plus one by X. তো এখানে আমাদের মানটা দেওয়া আছে আসলে দেখো মাইনাসের মান। তাহলে এই যে আমাদের প্রদত্ত রাশি, মানে যে রাশিটার মান আমাদেরকে নির্ণয় করতে হবে সেটা দেখো A square plus B square এই আকারে কিন্তু আছে। তো আমরা এখন দেখো একটু লিখি যে এইটা আসলে আছে এই যে A square plus B square এই হিসেবে। তাহলে এ স্কোয়ার এখানে এ এক্স এবং এখানে বি হচ্ছে one by X. A square plus B স্কোয়ারের সূত্র দেখো একটা দুইটা তিনটা আছে, তো আমাদের এইটা আর এইটা বেশি ব্যবহার করতে হবে। তো এখানে দেখো আমাদের মানটা দেওয়া আছে কিন্তু এই যে এ মাইনাস বি, তাহলে আমাদেরকে A minus B whole square plus two A B এই সূত্রটা ব্যবহার করতে হবে। তাহলে A minus B whole square, ভেতরে মাইনাস তাহলে বাহিরে প্লাস টু এ বি। তাহলে আমাদের দেখো সূত্রটা বসানো হয়ে গেল। এখন আমাদের মানটা বসাতে হবে, এই এক্স এই এক্স কাটাকাটি হয়ে যাবে। তাহলে দেখো আমাদের প্রশ্নে এক্স মাইনাস ওয়ান বাই এক্স এর মান দেওয়া আছে থ্রি, তাহলে আমরা থ্রি এর উপরে করে দিব স্কোয়ার প্লাস টু। তাহলে আমাদের দেখো এখানে থ্রি এর উপর স্কোয়ার করলে হয়ে যাবে nine plus two equal eleven. তাহলে আমরা খুব সহজেই পাঁচ নাম্বার অঙ্কটি করতে পারলাম। এখন দেখো আমাদের ঠিক একই রকমের নয় নাম্বার অঙ্কটা আছে। দেখো নয় নাম্বার অঙ্কটাতে আমাকে এক্স মাইনাস ওয়ান বাই এক্স এর মান দেওয়া আছে আর আমাকে প্রমাণ করতে হবে X square plus one by X square equal eighteen. তো যখন আমাদেরকে প্রমাণ করতে হবে বা দেখাতে হবে তখন কিন্তু আমাদের লেফট সাইড এবং রাইট সাইডের অঙ্কটা অংশটা চলে আসে, লেফট সাইড এবং রাইট সাইডের অংশটি চলে আসে। তো দেখো আমরা লেফট সাইড হিসেবে বামের অংশটুকে উঠিয়েছি। এখন আমরা এখান থেকে যারা আগের অঙ্কটা করছো দেখো এই যে A square plus B square, A হচ্ছে এখানে এক্স এবং বি হলো এখানে ওয়ান বাই এক্স। তাহলে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কোন সূত্রটি ব্যবহার করব, কারণ এখানে আমাদের প্লাসের সূত্রটাও আছে মাইনাসের সূত্রটাও আছে। তো আমরা কোন সূত্রটা ব্যবহার করব দেখো, যেহেতু মান দেওয়া আছে মাইনাসের, তাহলে আমাকে A minus B whole square is A minus B whole square plus two A B এই সূত্রটা ব্যবহার করতে হবে। কেন আমি এখানে মাইনাস সূত্রটা ব্যবহার করলাম, কারণ এই যে দেখো আমাদের এ মাইনাস বি অর্থাৎ মাইনাসের মানটা দেওয়া আছে। আমরা এখন মাইনাসের মানটা বসিয়ে দিব, এই মানটা দেওয়া আছে ফোর, ফোরের উপর যখন স্কোয়ার করব প্লাস টু হয়ে যাবে sixteen plus two equal eighteen. তো দেখো sixteen plus two equal eighteen, আসলে এটাই আমাদেরকে রাইট সাইডে প্রমাণ করতে বলা হয়েছিল। তাহলে এটাই হচ্ছে আমাদের রাইট সাইড। অতএব আমরা লিখতে পারবো left side equal right side, অতএব left side equal right side, এইটা আমাদের দেখানো হলো।